আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ সৌদি আরবের মাদায়েন সালেহ বা আলহেজির এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমরা প্রায় আজকে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদাইন সালেহতে এসে পৌঁছেছি এখানে মূলত সামুদ জাতি গোষ্ঠীর বসবাস ছিল যাদের হেদায়তের জন্য আল্লাহ তালা সালেহ আলে সালামকে নবী করে প্রেরণ করেছিলেন এবং সামুদ জাতির বৈশিষ্ট্য ছিল ওনারা তারা পাথর বেষ্টিত এলাকায় তাদের জন জনপদ ছিল এবং পাথরকে খোদাই করে পাথরের মধ্যে শিল্পকর্ম করে খোদাই করে ডিজাইন করে তারা পাথরের ভেতরে তাদের বসবাস স্থাপন করেছিল এবং সালেহ আলহি সালাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লার দাওয়াত দেন তখন সামুদ গোষ্ঠী নবতির প্রমাণ হিসেবে সালেহ আলাইসালামের কাছে একটি উঁট দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উট বের করে আনতে পারেন সেই ওট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয় সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী এবং তিনি দোয়া করলেন সালাহ আল্লাহর কাছে আল্লাহ তালা পাহাড় থেকে একটি দশ মাসের গর্ভধারণী উটকে তিনি বের করে আনলেন কিন্তু সাল্লামের ওম্মদ সামুদ জাতি এটা দেখেও তারা বিশ্বাস করল না এবং ওটটিকে হত্যা করলো কিছুদিন পরে এবং তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে শাস্তি হিসেবে আল্লাহ আল্লাহতালা জিবরিলা আলিহিস্লামকে পাঠালেন উনি এসে একটা সাইহা বা সাউন্ড ওয়ে বিশাল একটি তরঙ্গের মধ্য দিয়ে এমন বিকটাওয়াজ করলেন ফলে সামুদ জাতি সমলে নির্মূল হয়ে গেল তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল এবং সালেহ আলাইস্লাম পরবর্তীতে মোমিনদেরকে নিয়ে মক্কাতুল মকার আমাদের চলে গেলেন প্রিয় শুধুই এই হেজের এলাকাতে যদি আপনারা আসেন বা যেটাকে মাদায়নে সালেহ বলা হয় এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে কিভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল কিভাবে তারা এখানে ছিল এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে যারা ধৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে আল্লাহর রাসুলের সাথে আল্লাহর বিধানের সাথে এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কী সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদায়নে সালেহ বা হেজের এলাকাটি সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি আল্লাহ তালা কোরআনে বলেছেন তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ মিথ্যা যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে আল্লাহর আইনকে তাদের সাথে আমি কি আচরণ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা নাও আল্লাহ তালা আমাদের সবাইকে অতি অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তালা পাপের কারণে ধ্বংস করেছেন তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি আল্লাহ আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক সৌদি আরবের মাদায়নে সালেহ এলাকা থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি